2400 টাকার টি শার্ট যদি অফারে 1100 টাকায় পেয়ে যান, তাহলে কি নিবেন না? তাও যদি হয় তিন তিনটা টি শার্ট। দাঁড়ান, আরও আছে। আপনি চাইলে যে কোনো কালারের, যে কোনো সাইজের এবং যে কোনো পরিমাণে টি শার্ট আপনি নিতে পারবেন। কি ভাবছেন, কাপড়ের কোয়ালিটি কেমন হবে? আপনি নিশ্চিন্তে থাকেন, বাজারে 700-800 টাকার কমে এগুলো পাবেন না। স্টক ক্লিয়ারেন্স অফারে 100% শোরুম কোয়ালিটির পণ্য দিচ্ছি অর্ধেকেরও কম দামে। প্রিমিয়াম কোয়ালিটির চায়না স্টিচ পিকে ফেব্রিকের সাথে আকর্ষণীয় সব কালারের ভেরিয়েশন হওয়ায় অফিস বা অনুষ্ঠান থেকে শুরু করে ফর্মাল অথবা ক্যাজুয়াল যে কোনো জায়গায় আপনাকে দিবে স্মার্ট ও premium look. China stretchable PK fabric ও 100% কালারের গ্যারান্টি দিচ্ছি আমরা। টানাটানি বা দীর্ঘদিন ব্যবহারেও টি শার্টের শেপ ও কালার থাকবে অপরিবর্তিত। ভাবছেন সবই তো ঠিক আছে, কিন্তু তিনটা কিনে কি করবেন? শোনেন, যে কোনো বয়সে যে কোনো সময়ের উপযোগী এই টি শার্ট আপনি নিজে ব্যবহার করুন বা কাউকে উপহার দিন, পছন্দ হবেই। তাই স্টক শেষ হওয়ার আগেই অর্ডার করুন।